মানুষ চাইলে কি না করতে পারে। দেখো পাহাড় কেটে বাড়ি বানিয়েছে, আর এই সাইড দিয়ে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, আর নিচে কিন্তু একদম খাদ, আর ওই নিচ দিকে এটা জানি কি ফুলের গাছ, ওই হলুদ হলুদ ফুল ফুটে আছে, বেশ সুন্দর ফুল ফুটে আছে পুরো জায়গা জুড়ে। আর এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, মানে চোখই ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো রবিবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছে সকাল সাড়ে ছটা। আর সাড়ে ছটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। আজ রবিবার ছিল বলে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, আর কর্তামশাই সকালবেলায় খেয়ে দেয়ে বেরিয়ে চলে গেছে। আসলে কি বলতো, কালকের যা রান্নাপাতি ছিল ওগুলোই সকালবেলায় খেয়ে বেরিয়ে চলে গেছে। আর আজ রবিবার বলে আজ দেখো আমি সকাল সকাল ওদেরকে পড়াচ্ছি। আর সকালবেলায় মেয়ের জন্য একটুখানি করে নিয়েছি কমপ্লান, কমপ্লান দিয়ে বিস্কুট দিয়ে মেয়েকে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে পড়তে বসে গেছে। আর আমি একটুখানি চা করে নিয়ে চলে এসেছি, এখানে বসে বসে চা খাচ্ছি আর ওদেরকে পড়াচ্ছি। আসলে কি বলতো, সাধারণত আমি সকালবেলায় পড়াই না, আমি সাধারণত বিকেলবেলাতেই পড়াই প্রতিদিন। কিন্তু কি আজ যেহেতু রবিবার, বাচ্চারা সকলে খেলবে বলছে, সে কারণে আজকে আমি সকাল সকালে পড়িয়ে দিচ্ছি। সকাল সকাল পড়িয়ে দিলে সারাদিন মানে পর স্নান টান করে সারা বিকালটা ওরা খেলতে পারবে। তাছাড়া ওরা তো কোনোদিনও মানে বিকেলে করে খেলতে পারে না, কারণ ওই টিউশন পড়তে হয়, আবার সন্ধ্যেবেলায় স্কুল, সকালবেলায় স্কুল, সারাদিনটা ওদের পড়াশোনার মধ্য দিয়েই কেটে যায়। সে কারণে আজ একটু সকাল সকালই পড়িয়ে দিচ্ছি। তাই কিন্তু সকাল সকাল আগে পড়িয়ে নিলাম, পড়িয়ে টড়িয়ে নিয়ে এখন দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো, কারণ আগে ওই আজ রবিবার বলে না কাজগুলো একটু ঢিলে ঢিলে চলছে। আজকে সারাদিনটা কিন্তু আমার এভাবেই কাটবে। রবিবার দিন কেন জানি না মানে অটোমেটিক শরীর অলস হয়ে যায়। আসলে ছুটি পাই তো, তো কাজগুলো এই কাজগুলো না থাকলেই মনে হয় খুব ভালো হতো, সারাদিন একটু ঘোরাঘুরি এদিক সেদিক, মানে একঘেয়েমি কাজ করতে করতে ই হয়ে যায়। কিন্তু কি করব, ওই মেয়েদের জীবন, এই একঘেয়েমি তো মানে করতেই হবে, যতদিন বেঁচে আছি ততদিন আমাদের এই কাজগুলো সংসারের করতেই হবে, এটাই হচ্ছে মেয়েদের জীবন। সে কারণে আর এগুলোকে তো আর ফেলে রাখা যায় না, ওই ঢিলেমি করেই সারা দিন ধরেই কাজগুলোকে করি। তো যাই হোক, বিছানাপত্র তো গুছিয়ে নিয়েছি, এবার তো দুপুরে রান্না খাওয়ার পালা। তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখি কর্তামশাই ডিউটি থেকে চলে এসেছে। আমি ভেবেছিলাম মাংস নিয়ে এসেছে, কারণ প্রতি রবিবারে সাধারণত আমাদের মাংসই নিয়ে আসে, কিন্তু কি বলতো এই রবিবারে উনি আর মাংস আনেনি। আসলে মাংস আনলে না আমি খাই না, খাই না বলতে আমি যে মাংস খাই না তা কিন্তু নয়, আসলে আমার মানে খেতে ভালো লাগে না আর কি, নিজে রান্না টান্না করলে পরে না আর খেতে ইচ্ছে করে না, সে কারণে এই রবিবারে আর মাংস আনেনি। তবে মাছটা আমি খেতে ভালোবাসি, তাই এই রবিবারে কিন্তু উনি মাছটাই নিয়ে এসেছে। তো ছোট্ট একটা আমেরিকান রুই এনেছে, বেশি রকম পিস হয়নি জানো তো, তিনটে মাত্র পিস হয়েছে, আর ছোট্ট একটা মাথা, ছোট্ট একটা লেজা, এগুলোই হয়েছে। তবে হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া চলে যাবে, রাতে একটুখানি থাকলে খেয়ে নেবো, আর পরের দিন সকালবেলা তো সোমবার নিরামিষ, তো সে কারণে এইটুকু যেটুকু নিয়ে এসেছে হয়ে যাবে। তো মাছটা আগে ভেজে নিলাম, আর মাছটা কিন্তু আজকে আমি আলু বেগুন দিয়ে ঝোল করব। কারণ অন্যান্য দিন মানে অন্যরকমভাবে রান্না করি, আজকে আলু বেগুন দিয়ে ঝোল করব, তাই বেগুনগুলোকে আগে কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি, কারণ একসাথে যদি আলু বেগুন মশলা দিয়ে কষাই না তাহলে বেগুনগুলো ভেঙে ভেঙে যায়, ভালো লাগে না। তাই বেগুনগুলোকে আগে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর আলুটাকে লাল করে ভেজে নিয়েছি, ভেজে মশলাটা দিয়ে আলুটাকে কষিয়ে নিয়ে তারপর বেগুনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এখন কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। এবার জাল উঠে গেলে মাছটা দিয়ে দিচ্ছি, পুরোপুরি জাল উঠে গেছে, মাছটা দিয়ে দিচ্ছি। নামানোর আগে ধনে পাতা দিয়ে সুন্দর নামিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের মতো তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার তো বাদবাকি কাজকর্ম করার পালা। সকাল সকাল তো কোনো রকম করে ঘরদোরগুলো ঝাড় দিয়েছি, তো রান্না বান্নার পরে তো আমি আরেকবার ঝাড় দিই, সে কারণেই কিন্তু ঘরদোর ঝাড় দিতে লেগে গেলাম। ভেতরের রুমটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর জানো তো ভেতরের রুমটা এত ইঁদুরের অত্যাচার কি বলবো, প্রতিদিন রাত্রিরেই ইঁদুরের অত্যাচারে আর ঘুমানো যায় না। আর ইঁদুরের জ্বালাতে দেখো ট্রলি ফলি সবগুলো বের করে রেখেছি ওই তাকটা থেকে। জানো তো একটা ট্রলি কেটে দিয়েছে, তোমরা তো দেখেইছো। আর এই যে নতুন ট্রলিটা, এটা এবার মানে বাড়ির থেকে আসার সময় কিনে নিয়েছিলাম, কারণ এবার ট্রলি নিয়ে যাইনি, আসার সময় অনেক কাপড় চোপড় হয়ে গেছিলো, সে কারণে ওগুলো ব্যাগে করে আটছিল না বলে এই ট্রলিটা কিনেছি। দেখি এই ট্রলিটাও কাটতে মানে কুটকুট কুটকুট করছে। তারপর রাত্রিরে করেছি কি এই ট্রলিটাকে নিচে নামিয়ে রেখেছি, কারণ ওখানে উপরে রাখলে পরে ওই ইঁদুরে কাটতে আসে। এত মানে এত ইঁদুরের অত্যাচার কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। জানি না কোথা থেকে এসছে, আগে জানো তো ছিল না। অনেক কাপড় চোপড় কেটে দিয়েছে, কর্তামশাইয়ের একটা ভালো জ্যাকেট সেটাকেও ইঁদুরে কেটে দিয়েছে, কেটে টুকরো টুকরো করে দিয়েছে। তার জন্য অনেক বকা খেয়েছে, কিন্তু বকা খেলেও কি করবো বলো, আমার তো কিছু করার নেই। জ্যাকেটটাকে ঝুলিয়ে রেখেছিলাম, তারপরেও কেটে দিয়েছে জানো তো। তো কি করব আর, মানে মন খারাপ করা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ এর প্রতি তো কারো হাত নেই। তবে চেষ্টা করছি এগুলো যেন না আসে, কিন্তু কিছু করার নেই। ওই বাথরুমের ফুটো দিয়ে জানো তো ঘরে চলে আসে।
সামনের দরজা দিয়ে ঢুকতে পারে না, পিছনের দরজা দিয়ে, মানে দরজা দিয়ে ঢুকতে পারে না, কিন্তু বাথরুমে যে ফুটোটা আছে, আমাদের তো ঘরের ভিতরেই বাথরুম, সে কারণে ও ওখান দিয়েই ঢুকে যায়। আর তাড়িয়ে দিই। আর রাত্রিবেলা করেই সাধারণত ঢুকে, দিনের বেলা সাধারণত আসে না, শুধুমাত্র রাত্রিবেলা করেই আসে। তো জানি না এই অত্যাচার কতদিন চলবে, তবে সাবধানভাবেই কাপড় চোপড়গুলো রাখতে হচ্ছে। আর তোমরা তো দেখছোই যে কয়েকদিন ধরেই মোটামুটি বৃষ্টি হচ্ছে, আর দেখো বৃষ্টির কারণে কিন্তু পুরো চারিদিক ভিজে ভিজে হয়ে আছে। তাই আর নিচটা আমি এই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিলাম না, কারণ ঘরের ঝাড়ুটা দিয়ে ঝাড় দিলে পরে ঝাড়ুটা ভিজে যাবে আর শুকোবে না। আর দিনে মানে আকাশের পরিস্থিতিও খুব একটা ভালো নেই, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তাই এই ওর ঝাড়ুটা দিয়ে ঝাড় দিইনি, এই ঝাড়ুটা দিয়ে এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে মেয়ে খেলে জানো তো, খেলে টেলে একদম মানে কি বলবো একাকার জঙ্গল করে রেখেছে। আর দেখো ওই যে টিনের দরজাগুলো আছে তার পাশে ওখানে বালি দিয়ে সুন্দর করে ঘরটর বানিয়ে পুজো টুজো দিয়ে ওই খেলেছে। ওগুলোকে আমাকে ভাঙতে না করেছে, তো ভাঙলে পরে তো কান্না করবে, সে কারণে আর ভাঙলাম না, শুধুমাত্র সাইড দিয়েই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম। আর এই জায়গাটায় দেখো পাথরগুলোর জন্য একটু অসুবিধে হয়, কিন্তু কিছু করার নেই। পাথরগুলোকে দেখি পরবর্তীতে মানে ওখানটায় না যখন মন্দিরে কাজ হবে ওখান থেকে কিছু সিমেন্ট ওই গোলা আর কি মশলা এনে দিতে হবে, তাহলে পাথরগুলো ঢেকে যাবে। আর জানো তো ঝাড়ু দিতে দিতেই হাতের মধ্যে জোঁক ধরে আছে। আসলে ওই ঝাড়ুটা ওখান থেকে আনছিলাম না, ওখানে জোঁকটা ছিল, তো হাতের থেকে জোঁকটা ফেলেছি, তারপর দেখি ওখানেও আর একটা জোঁক। তাই ওই দাদাটাকে দেখিয়ে দিলাম যে জোঁকটাকে মারার জন্য, এই জোঁকটা অনেকটাই বড়, তো এখানে দিয়ে যে কেউ গেলে পরে না গায়ে টায়ে ধরে যাবে, এইভাবেই কিন্তু ঘাড়ে টাড়ে জোঁক ধরে যায়। সে কারণেই হচ্ছে ওই দাদাটাকে বললাম, দাদাটা এখন জোঁকটাকে মেরে দিচ্ছে। আর এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো পুরো জায়গাটা ভিজে গেছে, কিন্তু কালকের বৃষ্টিতে পুরোপুরি ভেজে নি, কিন্তু আজকের বৃষ্টিতে দেখো মানে কালকে রাত্রিরে সকালে মিলে মানে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে এই বেশ মাটিটা ভিজে ভিজে আছে। তবে আকাশের পরিস্থিতি ভালো না, তোমরা পিছন দিকে দেখলেই বুঝতে পারবে এখনও মেঘে ঢেকে আছে। তো সে কারণে ভাবলাম না এখন তো একটু বৃষ্টিটা কমেছে, এই সুযোগে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিই, তা না হলে আর ঝাড়ু দেওয়াই হবে না। আর সকালবেলাতে কিন্তু উঠোনটা আমি সাধারণত ঝাড়ু দিইনি, কেন বলো তো? কারণ ওই যে বৃষ্টি পড়ছিল গুড়ি গুড়ি মতো, বৃষ্টির মধ্যে ঝাড়ু দিইনি, সে কারণেই হচ্ছে আর সকালবেলায় ঝাড়ু দেওয়া হয়নি। তো জঙ্গলগুলো ওখানটায় জড়ো করে রেখে দিলাম, কেন বলো তো? এখন আর ফেলতে যাব না, আপাতত এখানে থাক, যখন স্নান টান করার আগে সময় হবে তখন আমি ওই দিকটায় ফেলে দেবো। তাই ওই সাইড করে কিন্তু ওখানটায় জড়ো করে রাখলাম, আর ঝাড়ুটাকে ওইদিকে রেখে দিলাম। আর ছোটো বালতিটায় জল আছে বলে কিন্তু বেশ ভালো হলো, ঝাড়ুটারও দিয়ে জল দিয়ে পা ধুয়ে।